আসসালামু আলাইকুম। আওয়ামি_লীগ নেতা মিজান, আওয়ামি_লীগ নেতা যুবলীগ নেতা মিজান, চাঁদপুরের বাড়ি। খুব বীরত্ব গাথা, খুব বীরত্ব দেখাচ্ছেন। বীরত্ব এই অর্থে আওয়ামী_লীগের লোকজন সবাই খুশি, সবাই হাততালি দিচ্ছে যে আমেরিকার নিউ ইয়র্কের মতো জায়গায় সেখানে বাঘা বাঘা লোকজন, একে তো প্রফেসর ইউনূস সবাইকে ফেলে রেখে এয়ারপোর্ট দিয়ে তার মতো করে তিনি তার মান সম্মান নিয়ে গেছেন, বের হয়ে গেছেন, হয়তো আতঙ্কে, হয়তো ভয়ে, হয়তো তিনি এরকমই বলছেন না সবাই, যে গোলাম মাওলা রনি বলছে আর বিভিন্ন জন বলছে, এই লোক একদিন এরকম সবাই এই দেশে সবাই ফেলায় রেখে চলে যাবে। আমরা তো সবসময় বলি যে ওনারে দিয়ে এই দেশের মানুষ অতীতেও কিছু পায় নাই, কোনোদিন পায় নাই, বর্তমানেও পাচ্ছে না, ভবিষ্যতেও পাবে না। তিনি যে এই যে নোবেল বিজয় করে এনে এখন ট্যাক্স ফ্রি নোবেলের টাকা দেশে আনছেন, এবং তার এই নোবেল বিজয় আসলে কি বিজয়, মানে এটা কি দিয়ে নোবেলটা পেয়েছেন, এটা মনে হয় অদূর ভবিষ্যতে কোনো একদিন পৃথিবীতে এটা একটা গবেষণার বিষয় হয়ে দাঁড়াবে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে আসলে কিসে নোবেল পেয়েছিলেন। মানে ওরা যারা নোবেল কমিটি তারা তাকে শান্তিতে নোবেলের কথা বলছে, কিন্তু আদতে কোথাকার কোন শান্তি উনি এস্টাবলিশ করেছেন, কোন খোয়াব কোন স্বপ্নে, এটা বাংলাদেশের মানুষ বোঝে না। দেখ উনি গেছেন, নিজের শান্তি নিজে দেখেছেন বলেই হয়তো তার সাথে এই লোকগুলাকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে এয়ারপোর্টে বিপদের মুখে ঠেলে দিয়ে, হেনস্থার মুখে ঠেলে দিয়ে উনি চলে গেছেন। ওনার কাছে হয়তো গেলে গেলে তুমি মির্জা ফখরুলের মান ইজ্জত যাবে, আক্তারের ডিম খাবে, আমার কি। সেই আক্তারকে ডিম ছুড়ে দেয়া যুবলীগ নেতা মিজান, এবং তাকে নিউইয়র্ক পুলিশ গ্রেফতার করেছিল এবং একদিনের মাথায় 24 ঘন্টা যেতে না যেতেই তিনি আদালত থেকে বেকসুর খালাস হয়ে বের হয়েছেন। দেখেন বাংলাদেশের জ্ঞান বুদ্ধিগুলো মানুষের কোথায় গিয়ে, রাজনৈতিক দলগুলোর কোথায় গিয়ে ঠেকে। এই দেশে হত্যা মামলা একটা মুড়ি মানে ঝালমুড়ি হয়ে গেছে একেবারে, মানে হত্যা মামলা মানে এটা মানে কোনো মামলাই নেই, এটা যে কাউরে আপনি ধরে নিয়ে গিয়ে আপনার মুখে থুতু দিল, গালি দিল, আপনি তাকে ধরে নিয়ে গিয়ে হত্যা মামলা দিয়ে দিলেন। এরকম নিউইয়র্কে মিজান ডিম মারলো, কিন্তু তার নামে গিয়ে বিএনপির লোক পুলিশের কাছে অভিযোগ দিল যে তারে ছুরি নিয়ে দাবড়াইছে, ছুরিও পাওয়া যায়নি, ছুরির ডান্ডাও পাওয়া যায়নি, কিছুই পায়নি পুলিশ, খালাস করে দিল। মানে ফলাফলটা কি হলো? হ্যাঁ, আমি তো বারবার বলছি, এখনো বলি, আগের কন্টেন্টে বলছি, পরে এখন বলছি, পরেও বলবো যে এই ডিম মারামারির পক্ষপাতে আমি জীবনেও না, আওয়ামী_লীগের না। তো দেখেন এই যে মিজান জেল থেকে বের হয়ে এসে সে এখন রীতিমতো হিরো, আওয়ামী_লীগের সবার কাছে হিরো, আমার কাছে হিরো না, জিরো না। আমার কাছে হলো যে আমাদের দেশের নাক কাটার জন্য এরকম মিজান ভুরি ভুরি আছে, আওয়ামী_লীগ বিএনপিতে ভুরি ভুরি নাক কাটা আছে। সে ওখানে নিউ ইয়র্কে ডিম মারছে আক্তারের উপরে এনসিপির, এখানে চাঁদপুরে তার বাড়িতে গিয়ে আবার কিছু লোকজন ডিম মারছে। মানে এগুলো পাল্টাপাল্টি কেরিশমা।
ঘটনাটা হলো, নিউইয়র্কের আইনে এবং বাংলাদেশেও কেউ কাউরে ঘৃণা ভরে ডিম মারার এটা তেমন কোনো বিচার আচার, আদালত, জেল, জরিমানা, ফাঁসি এগুলো নাই, এগুলো নাই। পত্রপত্রিকা রিপোর্ট করেছে, গতকাল থেকে দেখবেন প্রথম আলো রিপোর্ট করেছে যে ডিম মারা আসলে কতটা অপরাধ। বহুভাবে ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করেছে যে এটা যদি এস্টাবলিশ করা যায় যে আপনাকে ক্ষতি করার জন্য, আপনাকে মেরে ফেলার জন্য ডিম মারছে, তাহলে হয়তো কিছু একটা হইতে পারে। কারণ এই কাহিনীটা নিউইয়র্কে এস্টাবলিশ করা যায়নি। ফলে এক মিজান এক ডিম মাইরা তার দলের কাছে হিরো হইয়া সে এখন পরম প্রতিক্রমশালী আরেক নেতা হয়ে উঠছে। ঘোষণা করতেছে 26 তারিখে জাতিসংঘে ওই দিন নিউইয়র্ক এয়ারপোর্টে যা করেছে তার চেয়ে কয়েক গুণ বেশি তারা জাতীসংঘ সদর দপ্তরের সামনে করবে। এটার কারণটা কি জানেন? কারণটা হচ্ছে একটাই, যে এই বাংলাদেশে কোটি কোটি লোকের মতামত আছে, আওয়ামী লীগকে তারা ভোট দিতে চায়, আওয়ামী লীগের খারাপদের দিকেও যেরকম বলে বলে যে আর কি সব খারাপের তো ভালো দিকও আছে। এই লোকগুলো কিছু বলতে পারে না, কোনো বলার কোনো স্পেস নাই, কোনো জায়গা নাই। ফলে নিউইয়র্কের মতো জায়গায় যে বলবে ঠিক, বলার মতো তার একটা একটা প্রক্রিয়া তো লাগবে। সেই প্রক্রিয়া আবার দেখা যাচ্ছে যে এই যার প্রতি ক্ষোভ, এনসিপি, ডক্টর ইউনূস, এরা আবার সাথে কিছু পাহারাদার নিয়ে গেছে, বিএনপি, জামায়াত, যে যার তো ইকুয়েশনে রাজনীতি করে। এখন ওইখানে গিয়েও কিছু একটা বলতে হইলে এনসিপির আগে দাবড়াইতে হবে। মির্জা ফখরুলের দিকে কত কটূক্তি কথা বলেছে, এই কটূক্তির আবার তেমন কোনো আমেরিকায় কোনো আইন নেই। আপনি আমেরিকায় সারা দিন মাইক লাগে একজনকে গালিগালাজ করেন, তাও আমেরিকার আইনে আপনাকে কোনো শাস্তি দিবে না। এগুলো করে যাচ্ছে কারণ হচ্ছে দেশে বা তার লোক, তার প্রতিনিধি কেউ কোনো কথা বলতে পারে না, সবার মুখ বন্ধ, এবং একটু কথা বেশি বললেই তারপরে মামলার দরজা তো খোলা আছে। আমি আরেকটা কন্টেন্টে আপনাদেরকে আলোচনা করব যে এই যে ডিম নিয়ে এত কাহিনী, নিউইয়র্কের ডিম নিয়ে বাংলাদেশে মানে এটা কি আমেরিকান মুরগির ডিম বলে এত ছিছি ঘিঘি চলছে যে আমেরিকান ডিমটা একটু দুর্গন্ধ বেশি, আমেরিকার ডিমটা একটু আঘাত বেশি লাগে, মানে মান আমেরিকায় মারলে বেশি যায়, বাংলাদেশে ডিম মারলে আঘাত কম কম লাগে। এরকম নানা প্রেক্ষিতের মধ্যে দিয়ে আমার যা মনে হচ্ছে যে আমেরিকায় যা হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি এদের মধ্যে ডক্টর ইউনূস সাহেব খুব সুচারুভাবে বিনি সুতার যেরকম মালা গাঁথে না, এরকম মালা গাঁথার মতো করে যে আওয়ামী লীগ বিএনপি তো অলরেডি আছেই দেশটার মধ্যে অশান্তি, হ্যাঁ, এটা আরেকটু প্যাচ লাগাই দিয়ে যাই, যাবই যেহেতু, আমার যেহেতু ঘন্টা বেজেই গেছে, আমার চলেই যেতে হবে। আগামী দিনে আমার গ্রামীণের পাথরগুলো আমি একটু বিএনপির হাতে সুরক্ষিত করে রেখে দিয়া আওয়ামী লীগের সাথে যত আরো প্যাচ লাগাইতে পারবো, যত বিএনপির দিয়ে আওয়ামী লীগের দাবড়াইতে পারবো, তত আমি কয়টা দিন আরো শান্তিতে ঘুমাইতে পারবো। এইসবের প্রতিফলন এই এক মিজান বের হয়েছে, আরো কত মিজান দেখবেন, কিন্তু এতে করে নাকটা যে কাটা যাচ্ছে এইটা ইউনূস সাহেব হয়তো বুঝেন না, আর আওয়ামী লীগ বিএনপি তারা তো বুঝেই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.